ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মেলাবেন আপত্তির কিছু নেই বিজয় দশমীর দিন নয় মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়ার দিন পাঁচ তারিখে সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন তারাই সরকারকে ভোট দেবে না সে যদি হিন্দু মানে সিপিএম হতে পারে তৃণমূল হতে পারে তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায় কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে বিজেপির বুক স্টলে হামলা করছে বলছে পিছনে ঢুকিয়ে দেবো হিন্দুস আর নটস সেপ ইন বেঙ্গল আন্ডার দ্য লিডার শিপুদের এবং এটা বলার মধ্য দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ খারাপ মন্তব্য স্বামীজি যা শিখিয়েছে আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি স্বামীজি বলেছেন নিজ ধর্মে আসলা অপর ধর্মের শ্রদ্ধা আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কানে তো জল ঢুকবে বিপজ্জনক শরীরের পক্ষে বর্ষা তো কানেও পড়বে কানটা বাইরে পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছে দু ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ড ভন্ড করে দিয়েছিল কল্লিনী কলকাতাকে সিটি অফ জয়কে তিলোত্তমা কলকাতাকে এত ফ্লাই ওভার এত নিকাশি এত নালা এত ব্যাপা এত মডার্ন এখানে বাড়িতে বাড়িতে আর্দিং সিস্টেম এতো মাদুরগা এও পিপলি পক্য়ে য়ে তিন করেছিল তিন গো তিনটাকে টাকে একদম বলে তুডে ভাসিয়ে একদম

আপনি বহু জায়গায় আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম মুখ্যমন্ত্রী সবার এটার মানে হারাক্কার মহেশপুরে দুর্গাপূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে পুজো কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্ত করেছি কিন্তু স্বতঃস্ফূর্ত তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা আমি এক্ষুনি ভিডিও পেয়েছি কাল সকালে পোস্ট আপনারা পেয়ে যাবেন তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি গির্জাতে মায়ের পুজো করতে হবে এই যে ধর্মকে নিয়ে যে মানে যা খুশি করা যায় হিন্দু ধর্ম গঙ্গা ধর্ম যা খুশি করা যায় তারপরে আপনি বলবেন যে এখানে হিন্দুরা ধর্ম পালন করছে বিজয় দশমীর পরে পাঁচ তারিখে কার্নি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন